আমি যশোর গেছি জাগার খাজুরা জমের আন্দাজের খেজুর গাছ রাস্তার পাশ দিয়ে খেজুর গাছ আর খেজুর গাছ গাছি একজন আইসে যার আগে আমার কালে রস হুজুর। রেখা রস যা একটু করে দি। আমি বললাম যে কেউ করলো না এ আমি এখন কে কয় আমি গাছি তা কি হয়েছে কয় হজুর একশো গাছ কাটি প্রত্যেকদিন প্রায় রাত্রি চারটে পাঁচটার রস তুলে রেখে বেলা আমি বললাম পাঁচটা খায় না পাঁচটা খায় এই যে পাঁচতে পাঁচটা কাছে রস ভালো হয় ওই পাঁচটাই খায় আমি বললাম তো একশোতে তো আড়াইটে জাকাতে ওরাই পায় আড়াই পার্সেন্ট জাকাত কয়ে যে সে জামার বাড়ি এসে সকালে নিলিচ্ছ দেয় যে রাত্রি খায় যে আমি তো ও পোলা পাঠে খাবে অ কিছু মনে করেন না কয় যে হুজুর আপনিও সরের দলে আমি বললো যে এই ঈশ্বর যেতে পারে ঠেয়াতে পারবো না খালি ওয়াজের মাঠে কয়ে লাভ কি আচ্ছা ঠিক আছে খাই খাক সুরিয়ে খাই খাক একটা কথা কয়েক এই রস খাইয়ে পরে আমার ঢিলের মধ্যে মুক্তি তোল এই ঢিলে যেন নষ্ট না এইটা বলতে পারব এইটা বলতে পারো আমার আলিম গাছের রস চুরিয়ে খায় না

আমি পরামর্শ দেই এটা গোপালগঞ্জ এটা টুঙ্গিপাড়া এটা কুটালি বাংলাদেশের অগ্রনায়ক বাংলাদেশের কি বলা হয় অধিপতি বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সিট আজকে এই জায়গা কারেন্ট নাই আমার ভয় হচ্ছে যে আগামী শুক্রবারের মধ্যে কিয়ামত না হয় কুটালি বাড়ার কারেন্ট না থাকে এটা কিয়মতের তবে আজকের এইটা ইউটিউবে চলে যাবে সারা পৃথিবীতে প্রধানমন্ত্রীর বা গোপালগুঞ্জে শাসনের নামে যে বদনাম এইটা খালিকটা লোডশেডিং অন্য জেলায় হয় না লোডশেডিং এর ভাগ প্রধানমন্ত্রীও নেয় সব জায়গা ছড়ায় পড়বে ইউটিউব জানায় দিও কোটালি পড়া আজকে শেডিং তো এই জায়গায় বসে ওয়াজ মজা পৌঁছে পৌঁছে যায় যেন নেত্রীর কাছে নেত্রী নামাজি শুনেছি আমি দেখি নাই অবশ্যই নামাজি নেত্রী কোরআন পর্নি পড়তে দেখি নাই বিশ্বস্ত সূত্রে শুনেছি বিশ্বাস করি তেল করে কমপক্ষে মেয়ে নেত্রী একজন মুসলমান একজন মুসলমানের সন্তান কথা বলেন তার জেলায় তার থানায় হাজার হাজার ওলামাই কিরাম এমনকি গোপালগঞ্জ জেলায় গোপালগঞ্জ জেলায় এর নামও গোপালগঞ্জ মানে গোপালের আড্ডা ওয়াইন থার্ড খালি গোপাল তিন ভাগের এক ভাগ ভোটার গোপাল হিন্দু ভাইরা হিন্দু ভাইরা এই জেলায় যে পরিমাণ কর্মীপূর্ণাঙ্গ মাদ্রাসা বাংলাদেশের লোকাল জেলা এক ঢাকা শহর ছাড়া এক ঢাকা শহর ছাড়া সারা বাংলাদেশ আমি ঘুরেছি এক জেলায় এত দাওরা মাদ্রাসা বাংলাদেশের কোনো জেলায় না এই জেলার থেকে আল্লাহ রহমতে যে পরিমাণ ওলামাইক্রাম প্রোডাকশন নিচ্ছে আমি সেই জায়গায় বসে জননেত্রীর কাছে প্রস্তাব পাঠাইতে চাই আপনারা একমত থাকবেন বলে বিশ্বাস কয়েকটা প্রস্তাব এক নম্বরে প্রাইমারি থেকে নিয়ে প্রাইমারি থেকে নিয়া প্রাইমারি ক্লাস ওয়ান থেকে নিয়া আলিপাস শুরু করে দিয়া। ক্লাস ওয়ান থেকে নিয়া আলিপাস শুরু করে দিয়া ক্লাস ফাইভ পর্যন্ত বিশুদ্ধ করে সুন্দর করে এই প্রাইমারি ছেলে মেয়েদেরকে শুদ্ধ করে কোরআন শিক্ষার ব্যবস্থা স্কুল পর্যায়ে করা হোক একমত শিক্ষার পর কোন খারাপ প্রভাব পড়বে নাকি ভালো প্রভাব পড়বে কোরআন শিক্ষার পক্ষে হাই স্কুল সেক্টরে যাইয়া কোরআনকে একটু একটু করে তর্জমা পড়ানোর ব্যবস্থা করা হোক কলেজ সেক্টরে যাইয়া কোরআনের তফসিলের ব্যবস্থা করা হোক মাসাল্লাহ নামান আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমি মলানা নাসির মায়ের পেট থেকে মলানা হয়ে জন্ম নেই নেই আমি মৌলানা নাসির মায়ের পেট থেকে বক্তা হয়ে জন্ম নেই নেই আমার পিসা ভুজুর মায়ের পেট থেকে পীর হয়ে জন্ম নেয় নাই, সদর সাহ মায়ের পেট থেকে সদর হয়ে জন্ম নেয় নাই দুনিয়ায় আসার পরে আল্লাহর রহমতে কোরআনের ছোঁয়া লাগার কারণে আমি মৌলানা নাসির মওলানা হয়েছি আমি বক্তা হয়েছি আমি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হয়েছি আমিও যদি আলেম না হইতাম আমিও যদি কোরআন না শিখতাম সাধারণ পাবলিক থাকতাম আমার এলাকার সাধারণ পাবলিকে যত যাওন নাই করে আমিও কম বেস্তার সাথে ভাগই হতাম ঠিক ঠিক না শিক্ষান্তকে উঠে আসতে সুযোগ পেয়েছি একমাত্র কুরআনের ওসিলায় কিসের ওসিলায় আল্লাহর কুরআন হলো পরশপথ আমি বলে থাকি কুরআন কি পরশপথ একটু বলেন কুরআন কি আয়া

গিয়েছি টাঙ্গাইল থেকে মোটর সাইকেল চালাই প্রচন্ড শীত শীতের মধ্যে আমার ড্রাইভার হলো ওই ওয়াজের মধ্যে মাঝে মাঝে বলি না এক উনি আসাপ আমি সাইকেলের দিস ওয়াজে নিয়ে গেছি সাতক্ষীরে যার পরে নামিয়ে বসছি লোকজন এসে ওনারে দেখে মানাই টানাই খুব এত বড় দাড়ি লাল মেহেদিওয়ালা জামা জব্ব পরা পাগড়ি টাগড়ি এসে আমি তো এরকম সিমড়া সিমড়া ভাবে যাই আমি যে কোনায় গাতি মেরে বসে রয়েছি সবাই মনে করছে দারোগা সবই প্রধান বক্তা আজ যে গিরে গিরে বইছে খাবার দাবার সব উনারে দিচ্ছে নাস্তা পানি উনারই খাস আমার একটু দেয় বা তোদের সময় দেয় উনি ভুলে যায় উনি আমার সামনে লজ্ যাবাই তারপরে কথা কয় না আমি দিছি কথা কইন না সাই পরিচয় দিলে আর খাবার পাবেন না না আগে যাকই তই

পরে কইতেছে হুজুর তো বুখারি শরীফ কোথায় পড়েন তো আমার বউরে বাংলা বুখারি শরীফ পড়ে যে বুখারি পড়ায় তারে সাইকুল্লা দেশ পায় উনি বুখারি পড়ায় তা কারে পড়ায় তো আমার বউরে নিয়ে বাংলা বুখারি শরীফ পড়া পড়ি করি এমন ভেদ ভেঙে গেছে এই দারোগা সব আমার টাঙ্গাইলিতে মোটর সাইকেল চালিয়ে সাতপুর নেছে দুমসা কুয়েশা দিক ঠিক আড়াই বেলাইছি সাতপুর ব্রিজ পার হইয়া মেঘনা ব্রিজ পার হইয়া যাইয়া জোহরের নামাজ পড়তে ঢুকছি মসজিদে তো মসজিদে যাইয়া জামাত হয়ে গেছে যার যার পড়তেছি দারোগা সাহেব দিক নামাজ নামাজের পরে আমি ভাই কোন দিক নামাজ পড়লেন এই যে কাতার কোন দিক দিয়ে আপনি কোন দিক পড়ছেন আমি পশ্চিম দিক পড়ছি মসজিদের কাতার ভুল দেশে স্থানীয়রা কাতার ভুল দেশে উনি ঠিক পড়ছে আবার বড় কেন বড় হই না আমি মসজিদি করছি না মসজিদ ভুল বানাইছি যাইয়া মাহবিলের পরে মোটর সাইকেল চালাই গেছি আসার সময় সাহস পাচ্ছি না এত শীত ওই মোটরসাইকেল সহ লঞ্চে উঠে দিছে লঞ্চে আসবো ঢাকা তো একটা যুবক আগাই দিল মাথায় আমার হেলমেট ছিল না একটা হেলমেটও স্যার দিয়ে দিল ওই যুবক বলতেছে হুজুর আগে আমি এই এলাকায় এলাকার ছেলে এত বড় দস্যু ছিলাম মুরব্বীরা দেখলে আমার দিকে ভয়তে পালাইতো আমি যদি ইচ্ছা করতাম যদি বলতাম আজকে তোর ঘরে থাকবো তাহলে তার ঘরে টুকার উপায় ছিল না তার বউ আমাকে দিয়ে দেওয়া লাগতো কোনো মহিলাকে যদি বলতাম আজকে তোমার ঘরে আমি রাত কাটাবো দরজা খোলা রেখো তোমার স্বামীর অন্য ঘরে থাকতে বলো তাহলে তাই না হলে তার উপায় ছিল না ইত্যাদি ইত্যাদি নোংরামির শেষ ছিল আমার হাতে যত প্রকার নোংরামি সব করেছি একদিন এই রাজনৈতিক পেশা থানার সামনে রামদাউদে একটারে কবে দুই ভাগ করে দিয়ে দৌড়াই নিজে যাইয়া থানায় রামদাটা ওসির সামনে জমা দিয়ে বললাম ওই ডেলে আমি দুই ভাগ করে ফেলাইছি এই যে রামদা থাকলো হাসিয়া আসসালাম আলাইকুম বাদিও আমি আসামিও আমি হইতেছে দৌড়ে চলে আসলাম রানিং গাড়িতে উঠে গেলাম চলে আসলাম কাকড়াইল কাড়াইল আইসা হতার জুবাই শব্দ আলিয়ার হাতে হাত দিয়ে আমি বিস্তারিত শুনেইলাম বললাম হজরত আমার আমি আসামি আমি বাদি হত্যা করে নিজে হাতে মামলা দিয়ে চলে আসছি আমার উপায় নাই আমার ধরা পড়লে হবেই মরণের আগে একটু মধ্যে ধরা পড়লে যখন বিচার হওয়া হবে আমারে তিন চিল্লার একটা জামাতের সাথে পাঠিয়ে দেন হজরত আমাকে বাসাই ফুটাই করে অত্যন্ত সুন্দর আলেমদের একটা জামাতের সাথে পাঠাই দিলেন চলে গেলাম তিন চিল্লায় প্রতিদিন অপেক্ষা করি হয়তো এই মসজিদে অ্যাটাক করবে পুলিশে নতুবা ওই মসজিদে করবে এমন করে প্রতিটা রাত আর প্রতিটা দিন আমার অপেক্ষা অপেক্ষা চলতে তালে আছে আল্লাহর রহমাতে তিন চিল্লার শেষ পর্যন্ত একটা মসজিদে আমার সামনে পুলিশ আসে নাই চলে আসছে আবার কাঁকড়াই নির্ভয়ে চলে আসছি বাড়ি বাড়ি আইসে ব্যাটিং চারাই থানার সামনে দেখি পুলিশটা আমার সালাম দেয় কোনো কথা কয় না আমি বুঝতে পারলাম না ব্যাপার কি ওই পর্যন্ত মামলা শেষ

এভাবে হত্যা করে মামলা দিতে পারে না আর পাগলের কোনো বিচার হয় না কথা বলার না তাই আমারে হয়তো maaf করে দিতেছে আমি সেই থেকে জীবনের स्टार्टिंग ঘুরে বেলাইছি ওলামাইতামের सोबतে থাকি আগে যারা আমারে যে ভয় দেখায় যেত তারা এসে সালাম দেয় জড়িয়ে ধরে সকল প্রকার দুর্নীতির মোকাবেলা আমি করি আর কোনো দুর্নীতি আমি করি না আমার বিশ্বাস আল্লাহর দিনের সাথে যেই সোয়া লাগায় আল্লাহর রহমতে তাকেই আল্লাহ পরিবর্তন ঘটায় দেয় ও যুবক সমাজে যদি তুমি সম্মানী হতে চাও যদি তুমি দামি হতে চাও যদি তুমি ভালো হতে চাও যদি তুমি আদরের পাত্র হইতে চাও তাহলে দুর্নীতি থেকে ফিরে আসো আমি ঢুকি গাড়ি নিয়ে এখান থেকে ঢুকছি বাজার তো রাস্তা ভরে বাজার ঢুকছি বহু ছেলেদের সাথে আমার সাক্ষাৎ হয়েছে আমি জালনা খুলে রাখছি গরবের সময় এসির বাতাস আমার কষ্ট হয় জালনা খোলা দেখছে অনেক যুবকে আমাকে দেখে কত রঙের যে আমারে রিসিভ করছে তা কয়ে সাতটি পারবো না কেউ কয় সালাম জাড়িয়ে দিও হুজুর আসছেন দাঁড়িয়ে আছি অপেক্ষা করতেছি হুজুর আসতেছি হুজুর আমি কিন্তু একটু মুসাফা করবো আমার একটু সুযোগ দেবে আমি আপনার দারুন ফ্যান ওইটা ফ্যান আর ওইটা ভাত নাকি ঘুদ ওটা বাণী তোর ভাষায় বুঝতে পারছি আদর্শ পাইস নাই শিক্ষা পাইস নাই ভালো সন্তান না ভালো সন্তান না ভালো সন্তান না তুই যদি ভালো মায়ের আদর্শ মায়ের সন্তান হইতি তাহলে মা তোকে ভালো শিক্ষা দিত উলামায়ে কেরামের সাথে কিভাবে কথা বলতে হবে তার তারে প্রশিক্ষণ দিত কথা বলতে গিয়ে মামারও তো সন্তান ভালো মাครারও তো সন্তান খারাপ বাপরা বিভিন্ন দিকে দৌড়া দৌড়ি করে বাপরা ভারতালের হয়ে থাকে কিন্তু সন্তানের আদর্শ শিক্ষা কারখানা মা মা হলে প্রথম প্রাইমারি মা হলে মাস্টার মা হলে উস্তাদ মা হলে হুজুর মায়ের কাছ থেকে সন্তান আদর্শ শিক্ষা পায় اسماعিল আলাইহিসসালাম কে ইব্রাহিম আলাইহিসসালাম জঙ্গলে দিয়ে আছে বনবাসী দিয়ে আছে জঙ্গল না থাকলেও বনবাসী বলে থাকে তিন মাস বয়স কয় মাস তাহলে ইসমাঈল আলাইহিসসালামের বয়স তখন কয় মাস তিন মাসে বাচ্চা আর মা হাজেরা আলাইহা সালামকে দিয়া সেই বাইতুল মুকদ্দাস থেকে আস্তে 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 কাবার ওখানে কোনো ঘর নাই বাড়ি নাই গাছপালা কিচ্ছু নাই শুধু পাহাড় আর পাহাড় আর কাবাগরটা নিচু জায়গায় হাজি সাহেব যারা গেছেন তারা আন্দাজ করছেন কিনা জানি না কাবার চত্বরের যে সমতল ওই সমতলের থেকে মসজিদের মধ্যে ঢুইকে যাইয়া কাবাঘরের কাছে যাইতে ধাপে ধাপে সিঁড়িদের নিচেই নামা লাগে কাওয়াঘরটা বিশাল একটা পুকুরের নিচে তলদেশে সেটিং ছিল এখন আস্তে আস্তে উঁচু করতে করতে বেশ খালি উঁচু করে ফেলেছে ওই জায়গায় রাইকা ইব্রাহিম আল ইসলাম চলে গেছে একটা না তেরো বছরের ভিতরে মোবাইল নাই সিডি লাগে নাই ফোন করে নাই আইসে দেখে নাই তেরো বছর পরে ইব্রাহিম আল ইসলামকে আল্লাহ তালা পাঠাইছেন ইসমাইল জবাই করার জন্য বলেন তো কেমন সুসংবাদ স্বপ্নে দেখছে যে জবাই করতেছে জানেন সবাই আমি কিসা বলা না একটা আদর্শ শিক্ষা সেখান থেকে যাওয়া মাকসাদ এই জন্য ছোট্ট করে গল্পটা ইব্রাহিম আসছে ব্যাগের ভিতরে ওনার ব্যাগের মধ্যে জবাই করার তরবারি রেডি ধারাইয়া সাদা করে নিয়ে আসছে বাড়ির কাছে কাছে যখন আসছে কাবার এলাকাকে রাস্তায় বৈশা ছোট্ট একটা ছেলে ছটা শাস্তিছে খেজুরের ডালে ছটা ছটা বোঝেন তো ছটা ছটি কি কয়

জিজ্ঞেস করছে তোমার নাম কি ছেলেটা বললেই আমার নাম ইসমাইল তার কি আমার নাম ইসমাইল তার কি দেশে যেমন কয় জিজ্ঞেস বাবা তোর নাম কি আগে আপনার নাম নাম কি শুধু নামটা বললে আমার নাম তা বলে কি জবাব ইব্রাহিম আমার নাম ইসমাইল আমার আব্বা নাম ইব্রাহিম খলিল এই শিক্ষা তার দেশে কোন কেজি নাই কোন কিন্ডার গার্ডেন নাই কোন প্রাইমারি নাই হাই স্কুল কলেজ নাই মত নাই মাদ্রাসা নাই একই মাত্র শিক্ষক মা মায়ের তার শিক্ষা দেশে মানুষে যদি তোমার নাম জিজ্ঞাসা করে বাপের নাম সহ তুমি পরিচয় বল চিনতে সহজ হবে ঠিক কি ঠিক না এলাকার কত মানুষের চিনি না বাপের নাম বললে চিনি ইব্রাহিম আলাইসাল্লাম বুকের সাথে জড়িয়ে ধরে পাই আনা আবুকা ইব্রাহিম খলিলুল্লাহ বা আমি তোমার আব্বা ইব্রাহিম খলিল জড়াই ধরে মোহাম্মতের সাথে এই কুলাকি চলতেছে কোন মহাব্বতের কুলাকুলি তেরো বছর পর সাক্ষাৎ বাপরে সেনে না সেই সময় বাপরে ভেলাই গেছে এখন বাপরে সিনার বয়স হয়েছে আল্লাহ পাক রব্বুল আলমিনও তাই বলেন যে যখন সন্তানটা বাপের সাথে সাথে থাকার যোগ্যতা আসছে সেই সময় জবাই করতে পাঠাইছে ইসমাইল আলাইসালামকে কানে কানে জড়াই ধরে পায় ইন্নি রয় তুবিন মানাম আন্নি আজ বাহকা বাপ আমি তো স্বপ্নে দেখে আসছি যে তোমার জবই করতেছি তোমারে জবাই করতেছি এই স্বপ্নে দেখে আসছি আমার দেশের পোলা পান যদি এইরকম হইতো যে বাপে মা সহ বাচ্চারে ভেলায় রেখে গেছে তেরো বছর গার্মেন্ট দিয়ে ইরা করে বেড়াইছে ঘুরে ফিরে বেড়াইয়া তেরো বছর পরে আইসিয়া মহাপতের সাথে জড়াই ধরি বাপ তোরে আমি সামনে দেখছি জবই করতেছি ছেলেটা কি কবে দাও আমার হাতে আছে ছটা চাষা দাও আগে তোরে জবই করি তুই আর আমার মা আর তুই আমার আর আমার মারে ভেলায় তুই গেছিস

অন্তর্ভুক্ত পাবেন দুনিয়ায় যত ধৈর্যশীল আছে আমার তার মধ্যে একজন পাবেন একটু কন্যা এইটা হলো মায়ের শিক্ষা এইটা হলো মায়ের শিক্ষা মা যদি সন্তানকে রাতের বেলা শোয়াই শুয়াইয়া ভালো ভালো কথা বলে এই কথাগুলো জীবন ভরে মনে থাকে শিশুকালে মায়ের কোলে বিছানায় শোয়া কথা অনেক মনে থাকে আমার ভালো করে মনে আছে আমি আমার মায়ের কাছ থেকে পর্যন্ত বিছানায় শুয়ে মুখ করেছি মায়ের কাছ থেকে পড়া শিখেছি মায়ের কাছে শিখেছি মা হলেন প্রথম শিক্ষিক কথা বলুন মা যা করে সন্তানরা তাই করে বাপ যা করে সন্তানের তাই দেখে আমরা সন্তানদের কাছ থেকে পাই আল্লাহ আমাদের থেকে যা দেখে পেশাব করতে যাই পিছন দিয়ে বাচ্চারা বদনা আগো দেয় ছোট্ট ছেলে একটু প্যাটে করে বদনা নিয়ে গেছে আমি পিছনের দিক দেখি ও বদনা রাখেছি পেশাব করতে বসা অবস্থায় আমি খুশিতে কান্দে দিছি কারণ ও জানে আমার আব্বা প্রত্যেকদিন বদনা নিয়ে যায় আজকে আব্বা বদনা নিতে মানে ভুলে গেছে টিবলের গুড় একটা বদনা করে দেয় আর আর একজন হচ্ছে গল্প দেখা আরে ভাই ছোট ছেলেটা যে কি হয়েছে না বাঁচবে আল্লাহ কি হয়েছে ডাঙ্গায় গেছি বিড়ি নীতি মনে নাই পালিশীতল সেই বিড়ি নিয়ে দূরত্ব দূরে আগে গিয়েছে আমি কই তুমি যদি নাও বোঝো আমিও বসছি আল্লাহ বসছে তোমার ছোট ছেলেটা কি হবে তুমি ডালি এক প্যাকেট বিড়ি খাও আল্লাহ দুই প্যাকেট সিগারেট খাবে আর তুমি যদি সিগারেট খাও আল্লাহ গাজা আর আবার ফেরিচিলের বাপে সিগারেট খাও আর ছেলেরে সিগারেট থেকে নিষেধ করো নিষেধ দনিছে যাবে না বাপে কাসা দাও আর ছেলেরে কাসা দিতে নিষেধ করো তা হবে না তুমি একবা নামাজ পড়েনা তুমি আব্বা নামাজ পড়েনা তুমি ছেলেরে মাদ্রাসায় আগো দিতি আইছো ওই ছেলেতে দেখবে দেখে যে আমার আব্বা নামাজই পড়ে না আমারে মাদ্রাসায় পড়ায় হুজুর বানাবে তা তো হয় না আমার মাদ্রাসায় বহুরঙ্গের ছেলেরা আসে অনেক আব্বারা আগায় আসে আব্বার মুখে নাই দিয়ে গেছে বাপ বিড়ি টানতে টানতে আসছে পরের তারিখ দেখতে আসে তাও তার নামাজের গন্ধ নাই তার গায়ে আমি বললাম ভাই আপনার এই ছেলে লেখাপড়া শিখে আলেম হবে শর্ত হলো আপনাকে দিনদার হইতে হবে আপনি আজও দাড়ি রাখতে পারেন না আপনি আজও আলেম হইতে পারলেন কি বলা হয় নামাজি হতে পারলেন না আজও সুন্নতি পোশাক ধরতে পারলেন না আপনার ওই ছেলে কী করে সুন্নতের অনুসারী হবে ও কি করে মাদ্রাসায় পড়বে ও কিন্তু আপনার অনুসরণ করবে আপনার জিন্দগির বোর্ডটা ফিরে দিতে হবে অনেক আব্বারা আসেন সন্তান মাদ্রাসায় দেন অনেক আব্বারা আসেন সন্তান মাদ্রাসায় দেন দেন কি না এই সন্তানকে দিনদার আলেম বানাইতে হলে আপনার ভিতরে পরিবর্তন আসতে হবে আপনি নামাজি হন আপনি দাড়িওয়ালা হন আপনি সুন্নতওয়ালা হন বাড়ির ভিতরে পর্দার বেশ করেন এক নম্বর আপনি হালাল রুজি উপার্জন করেন তার জন্য সবচাইতে বড় জরুর জরুরি হলো এই দেশে মানুষের নাইনটি মানুষের রুজি নষ্ট করে দিচ্ছে যত এনজিও আছে যত এনজিও আছে আছে না নাই আপনাদের দেশে এনজিও আছে ব্যারাক আছে ব্যারাক ব্যারাক গ্রামীণ ব্যাংক আছে কারিতাস আছে বিয়ার আছে স্বনির্ভর আছে জাগরণী চক্র আছে জোরে বাইরে আশা আছে না নাই আশা আছে না নাই আশা আছে এই সব প্রতিষ্ঠানের সাথে যারা সম্পৃক্ত আছেন সেখানে যারা লেনদেন করতেছেন আপনার দুনিয়ার কিছুক্ষণের আশা আল্লাহ অল্প দিনের ভিতরে ফাঁসায় দেবে বিটে ছাড়িয়ে চলে যাওয়া লাগবে কিস্তি দিতে পারবেন না বিটে ছাড়িয়ে চলে যাওয়া লাগবে রুজি হালাল করেন দোয়া কবুল হওয়ার জন্য এখন আমরা বৃষ্টির জন্য দোয়া করব। বৃষ্টি দরকার আছে না নাই আপনাদের কি দরকার আছে নাকি আমাদের শহর অঞ্চলে বৃষ্টির বিশাল প্রয়োজন পাট জাগ দেওয়ার জায়গা নাই এক কয়বরে চল্লিশ কয়বর দিচ্ছে খালের পাশে রাস্তার পাশে যে ছোট ছোট খাল যা একটা উঠো তিনা তিনি আর একটা দিয়ে দিচ্ছে হাজার হাজার টন পাটের পাট শুকই যাচ্ছে যাক দিতে পারতেছে না বৃষ্টির জন্য দোয়া করি বৃষ্টি হয় না দোয়া করি কখন হয় না কেন হয় না বৃষ্টি বন্ধ হওয়ার জন্যে এক নম্বর শর্ত হলো বৃষ্টি বন্ধ হওয়ার কারণে বৃষ্টি হওয়ার এক নম্বর কারণ হলো মানুষে জাকাত দেয় না মানুষের জাকাত দেয় না জাকাত না দিলে বৃষ্টি বন্ধ হয়ে যায় দুই নম্বরে দেশের যত আম বালা সিবাদ এগুলোরও কারণ হলো জেনার পরিমাণ বেড়ে গেছে যার কারণে খুদার গজল বেড়ে গেছে আমরা আজকে বৃষ্টির জন্য দোয়া করবো তার আগে লাগবে আমাদের খালেজ তবা রাজি হাজি ইনশাল্লাহ তবা করতে যার যার গুণা সম্পর্কে সেই সেই জানি অন্তর থেকে আমরা তহবা করে রাস্তা استغفر الله استغفر الله الذي لا اله الا هو الحي القيوم প্রত্যেক নিজ নিজ গুনাহ থেকে তওবা করে ফেলি যদি তওবা করেন অন্তর থেকে তওবা করেন আল্লাহ اللهم صل على محمد وعلى ال سيدنا محمد وبارك وسلم اللهم صل على محمد وعلى ال سيدنا محمد وبارك وسلم اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين وجعلنا للمتقين إماما أي الله <سؤال> رب العالمين এই রাত পর্যন্ত প্রচন্ড গরমের ভিতরে তোমার দিনদার ইমানদার পরেজদার বান্দারা এসেছে পর্দার আড়ালে ভাবনটা বসে আছে শত শত ওলা কেরামের সমাগম রাতের দীর্ঘক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের আলোচনার শেষে আমরা গুণাগার যত গুণার আলোচনা করেছি সব গুণা আমরা করে থাকি আজকে তোমার কাছে ক্ষমা চাই ত বা করেছে ইস্তেকফার করেছি আমাদের তও বা ইস্তেকফার তুমি কবুল করে না মেহরবান আল্লাহ আমাদের জীবনের সব গুনা তুমি মাফ করে দাও আমাদের গুনার দিকে তাকায় যদি দুনিয়ায় বিচার করো তাহলে কোনো নিয়ামত আমরা পাই না অক্সিজেনও আমাদের দেওয়া উচিত না পানিও আমাদের দেওয়া উচিত না খাদ্য সামগ্রী কিছুই দেওয়া উচিত না তোমার রহমান নামের সিলাই তুমি আমাদের উপরে সাধারণ ক্ষমার ঘোষণা দিয়ে গপ্পার নামের সিলাই সাধারণ ক্ষমার ঘোষণা দিয়া রহমান নামের সিলাই সাধারণ দয়ার ঘোষণা দিয়া আমাদের জীবনের সব গুণা তুমি পরিমাপ করে দাও তুমি আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শ্বশুরী আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী

কবরে আলামিন মেহেরবান আল্লাহ তুমি আমাদের গুনাহ মাফ করে দিয়ে গোটা বাংলাদেশের উপরে প্রয়োজন পরিমাণ রহমতের বৃষ্টি পাঠায়া দাও আল্লাহ বৃষ্টির মালিক তুমি আল্লাহ আল্লাহ কৃত্রিম উপায় মানুষে আবিষ্কার করেছে তার নাম বৃষ্টি নয় তোমার রহমতের বৃষ্টি দ্বারা আমাদেরকে তুমি আসুদা করে দাও আমাদেরকে তুমি ঠান্ডা করে দাও প্রয়োজন তুমি পূর্ণ করে দাও রহমতের বৃষ্টি তুমি সারা দেশে বর্ষায় দাও বজ্রের বৃষ্টি পানি থেকে তুমি হেফাজত করো আয়াল্লাহ যুব সমাজ নষ্ট হয়ে গেছে আমার যুবতী মা নষ্ট হয়ে গেছে সর্বসাধারণ বিভিন্ন প্রকার হারামের ভিতরে লিপ্ত সুখ ভিতরে একেবারে জল জড়িত মেহরবান আল্লাহ আজকের কথাগুলো সকলকে অনুভূতি পেয়ে সকলকে বুঝে এরপর আমল করার তো ফির দাও সকল প্রকার হারাম থেকে ফিরে থাকার তো